গুনাহগার বান্দা গো আল্লাহ, পবিত্র খাজা রজনীতে হাজরা দিয়া সারা রাত্রি যাপন করিয়া গো আল্লাহ, আল্লাহ সোয়া একটা থেকে কোরআন তেলাওয়াত করিয়া নবীজির মহব্বতে দাঁড়ায় দাঁড়ায় সালাতু সালাম পেশ করিলাম। দুরূদ সালামের ভুল জগলতি বেয়াদবি মাফ কর, মাফ করে কবুল কর আল্লাহ। সোনার মদিনায় আমাদের দয়াল নবীজির নূরে রওজা মুবারকে নজর পৌঁছা দাও। নবীজির আল আওলাদ আল আসহাব খোলাফায়ে রাশিদিন আশরায়ে মুবাশশিরিন আহলে বাইতের হুজুরে নবী নন্দিনী মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুই নয়নে মনি ইমাম হাসান ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাহাদের মহব্বতে রাক্ষসে কারবালায় ইসলামের জন্য শাহাদাতের নজরানা দিয়ে গেল রে। সকল শাহাদাতদের আল্লাহ পাকের হুজুরে দয়া করে নজর পৌঁছা দাও, পৌঁছা দাও করে সব নজর আরফে কামেল মুর্শিদে মুকাম্মেল হাদিয়া জাহেদের নূর আখির মুজাদ্দিদ হুমায়ুন হুমায়ুন আমার জান আমার পরাণ বাদশাহ দু জাহান জনে জামানিয়া কুতুবে জামান জিন্দা অলি বিশ্বলি দয়াল দরদি বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি, যেই দরদি বান্ধব সারাটি জীবন মুরিদের যাতনায় কেঁদে গেল রে, যে দরদি বান্ধব মুরিদের যাতনায় না খেয়া হু হু করে কাঁদতে বলল, মুরিদের দুঃখের কথা কষ্টের কথা যিনি সহ্য করতে পারতেন না, এমন দরদি বান্ধবকে হারাইয়া আমরা তোর দরে ঘর ধরে কাঁদতেছি আল্লাহ। আমাদের চোখের পানি কাকতি মিনতি মিলাদ শরীফের সওয়াব কোটি কোটি গুণ বাড়াইয়া দয়াল বাবা নূরের রওজা মুবারকে নজর পৌঁছা দাও। আমার দয়াল পীরের রাজের উপর রাজি থাক, খুশির উপর খুশ থাক আল্লাহ। বাবার এই সত্য তরিকা সত্য মাযহাব তামাম পৃথিবীর ঘরে ঘরে কাল কিয়ামত পর্যন্ত ধুমধামের সহিত জানিয়ান কায়েম রাখিয়া দাও আল্লাহ। এই সত্য তরিকার যত মুরিদ তামাম পৃথিবীতে সবাইকে দয়া করে কবুল কর আল্লাহ। বাবার পাক কদমের সাথে মজবুত করে বেঁধে দাও, বাবার রুহানি তাওয়াজ্জু ভিক্ষা দিয়া সকল মুরিদানদের মুর্দাদের দয়া করে জিন্দা করে দাও আল্লাহ। সবাব নজর পৌঁছায় দাও দয়াল বাবার আপনজন পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুল শাশুড়িকুল ভালোবাসার লোক মিল মোহাম্মদের লোক মারুখ মা মাগফিরা পড়বেন আম্মা সাহেবনি পীর আম্মা সাহেবনি দয় শ্রদ্ধা বড় বাজান যাবাজান আলহাজ বড় বাবাজান সাহেব তাও সাহেব ময়জান খান মানুষ বিশ্ব জাকেন মঞ্জিল পাইবের গুরুস্থানে আশেপাশে এলাকাবাসী যারা কবরে তামাম পৃথিবীতে বাবার যত মুরিদান আমাদের জাকের মা জাকের বোন বাবার যত আওলাদ আমাদের পীর ভাই পীর বোন যে যেভাবে কবরে সকল আর রুহা পাকের হুজুরে নজর পৌঁছা দাও।
পৌঁছে করে সব নজর বাবার আপনজন পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুল শাশুড়িকুল ভালোবাসা লোক মিল মোহাম্মদের লোক মারুখুমা মাগফুরা পুরা বিরাম্মা সামনে বীরাম্মা সামনে দশ শ্রদ্ধা বড় পাজান মেজা পাজান হাত ব্রতলা ভাইজান সাহেব তাওয়াইসাম ময়জান কালামানিশা বিশ্ব জাকের মঞ্জিলের বারে বারে গোরস্থানে আশেপাশে এলাকাবাসী যারা কবরে তামাম পৃথিবীতে বাবার যত মুরিদান আমাদের জাকের ভাই জাকের বোন বাবার যত আওলাদ আমাদের বীর ভাই বীর বোন যে যেভাবে কবরে সকল আর আরওয়াহ পাকের হুজুরে নজর পৌঁছা দাও। তরিকার ইমাম তরিকার বাদশাহ মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বিবি সাহেব চারি সাহেবজাদা খাজিন আহমদ তাহাদের নিসবতে তুলি আল্লাহ ঘুমাই খাজা মাহমুদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি গাউস পাক রহমাতুল্লাহ আলাইহি চিস রহমাতুল্লাহ আলাইহি মাদার রহমাতুল্লাহ আলাইহি কুন্দ রহমাতুল্লাহ আলাইহি মুসাফির রহমাতুল্লাহ আলাইহি জুন্নুন মিসর রহমাতুল্লাহ আলাইহি জুনাইদ বাগদাদ রহমাতুল্লাহ আলাইহি শেখ রহমাতুল্লাহ আলাইহি ফজল রহমাতুল্লাহ আলাইহি খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি শাহজালাল শাহ কামাল সুফি ফাতেহ শাহ সুফি ওয়াজির তাহাদের বিবি সাহেব তাহাদের নিসবতে তুলি আল্লাহ ঘুমাই লক্ষ লক্ষ জাকেরানদের একমাত্র দাদু পীর ওই না শান্তির মঞ্জিলে এনায়েতপুর ওলির বাগানা নাম করতেছেন আল্লাহ। দাদু জানের পাক মাজার শরীফে নজর পৌঁছা দাও, মারহুমা মাগফুরা দাদি পীর আহমদের হুজুরে নজর পৌঁছায় দাও আল্লাহ। হাজারানা মজলিসে মিসকিনের দল তোর দরজার হাত তুলে কাঁদতেছে আমাদের যার যতই গানা বাপ মা দাদা দাদি নানা নানি খালা খালু মামা মামি চাচা চাচি ফুফা ফুফি স্ত্রী পুত্র শ্বশুর শাশুড়ি মিল মোহাব্বতের লোক উস্তাদ মহোদয় ভালোবাসার লোক কবরে সকল আর আরওয়াহ পাকের হুজুরে নজর পৌঁছায় দাও, তাদের কবরকে রোশন করে দাও, কুশাদা কর আবাদ আমাদ পর্যন্ত সকলের উপর রাজি আর খুশি হয়ে যাও আল্লাহ। আমাদের তামাম জীবনের গুনাহ খাতা মাফ কইরা দাও, আমাদের সিনা থেকে গুনাহটা উঠায় না আল্লাহ। দুনিয়ায় থাকতে যার যার স্থান দেখায় দাও, আমাদের সবাইকে দয়া করে বেহেশতের সুসংবাদ দান করো আল্লাহ। যে যে আশা করে মনোমাকসাদ লইয়া তোর বন্ধুর কদম জড়ায় ধরিয়া কান্দে আল্লাহ, কাউকে তুমি খালি হাতে ফিরাই দিও না। প্রত্যেকের মনের নেক বাসনা দয়া করে বাবার খাতিরে পুরা করে দাও আল্লাহ। কঠিন কঠিন বিমানে দূর করে দাও, মিথ্যা মামলা থেকে খালাস দাও, ঋণ পরিশোধের সুব্যবস্থা করে দাও, পেরেশানি দূর করে দাও আল্লাহ। চাকরিতে বদন্নতি, ব্যবসার মধ্যে তারা কি দাও, কৃষিখাত কামারের মধ্যে উন্নতি দাও, বিদেশের জমিনে যারা রহমতের চাদর দেওয়া ঢাই করা করে আল্লাহ। আল্লাহ দরবার শরীফে রওজা শরীফ সব বিভিন্ন ডিপার্টমেন্টে হ্যাঁ ভিতর বাড়িতে পারে না, যে যেভাবে খেদমত গোলামি করে মহাপবিত্র বিশ্ব শরীফ দুই হাজার ছাব্বিশ সালকে সামনে রেখে আল্লাহ দরবার শরীফ বাংলাদেশ সহ বহির্বিশ্ব যে যেখানে খেদমত গোলামি করে সকলের খেদমত গুলামি বাবার খাতিরে কবুল করে নাও আল্লাহ। মহাপবিত্র ঈশ্বর শরীফে বাবার পাক কদমে কাফেলা করে জানে মালে পরিবার পরিজন নিয়া হাজির হাওয়ার দয়া করে তৌফিক ভিক্ষা দাও আল্লাহ। আর এই তৌফিক ভিক্ষা দাও একদম যেন তোমার নাম না ভুলিয়া যায়। তোমার নাম লইতে লইতে তোমার গুণগান গাইতে গাইতে আমাদের সকলকে দয়া করে খাতেমা বিল খায়ের নসিব করে দাও আল্লাহ। তামাম পৃথিবীর ঘরে ঘরে সত্য তরিকার দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য বাবার স্থলাভিষিক্ত কোটি কোটি জাকারান্দিন ইমাম আল খাস হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদ সাহেবকে হায়াত বাড়ায় দাও আল্লাহ। আল খাস হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদ সাহেবকে হায়াত বাড়ায় দাও। খাজা মিয়া চাচা মিয়া মুজাদ্দিদ সাহেবকে হায়াত বাড়ায় দাও। খাজা ছোট চাচা মিয়া মুজাদ্দিদ সাহেবকে হায়াত বাড়ায় দাও। বাবার আহলে বাইতদেরকে সুস্থতা সহিত হায়াত বাড়ায় দাও আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।